আপনার নাম তো মশিউর রহমান জুয়েল।
জি।
ভাইজান, আপনার এই পুকুরটা এরিয়াটা কতটুকু?
270 শতক হবে।
270 শতক। ভিতরটা কতটুকু হবে?
200 শতক।
200 শতক। আপনার এখানে 200 শতক পুকুরে গভীরতা কতটুকু আছে এটার?
10-11 ফিট হবে।
10 থেকে 11 ফিট।
জি।
আপনি এখানে কত লক্ষ পাবদা পোনা দিয়েছিলেন?
2 লক্ষ।
2 লক্ষ। সাথে কি আছে?
সাথে গুলশা ছিল।
কত হাজার?
40,000।
40,000। আর বাংলা?
বাংলাতে 2200।
2200।
জি।
আপনার পাবদাটা বয়স কত মাস হয়েছে এটার?
8 মাস।
8 মাস। কটা কেজি আসছে?
24টা।
24টা কেজি আসছে।
জি।
গতকালকে কত মন নিল?
গতকালকে নিচে 82 মন 20 কেজি।
আজকে কত মন নিবে?
70 মন।
70 মন। আপনার টার্গেট কত মন পাবদা?
200 প্লাস।
200 প্লাস। আর গুলশা?
গুলশা ধরেন 30।
30 আপনার টোটাল এই পুকুরে খাবার গেছে কত টন?
মন এরকম। আনুমানিক 15 টন।
15 টন খাবার।
জি।
মানিক ভাই, আপনি তো বিএনএফ কোম্পানির মার্কেটিং ম্যানেজার হিসেবে দীর্ঘদিন ধরে জড়িত।
জি, জি।
এবং এই অঞ্চলে প্রতিটি থানা আপনার বিচরণ রয়েছে।
জি।
আপনার অভিজ্ঞতা থেকে বলবেন আপনি, এই যে 200 শতক পুকুরটা 8 মাসে 24টা কেজি মাছটা আসলো, কোয়ালিটি খাবার খাওয়ানোর পরেও, এটা কেমন একটু এলোমেলো লাগছে?
জি। জি। জি, এলোমেলোর যে বিষয়টা হচ্ছে, আপনার এখানে আমরা যদি বাংলায় বলি অগ্রহণ পৌষ মাঘ, এটা ফাল্গুন মাস শেষ, চৈত্র মাসে আসে পয়লা চৈত্র, চৈত্র মাসের প্রথম তারিখ আজকে, অর্থাৎ প্রায় 3.5 মাস থেকে 3 মাস পর্যন্ত শীতকালীন সময় গেছে।
শীত গেছে, হ্যাঁ।
তো শীতকালীন তাপমাত্রা টেম্পারেচার সবসময় রয়েছে 12, 14, 15 এরকম তাপমাত্রার মধ্যে রয়েছে। তো খাবারও মাছ তুলনামূলক কম খাইছে। এই মাছটা মিনিমাম বিক্রি করার প্রয়োজন ছিল ওনার বৈশাখ মাসে। বৈশাখ মাসে যদি মাছটা ডিম আসতো তাহলে মিনিমাম এই মাছটা 15 কেজি থাকতো, তখন তার এফসিআরটা আরো ভালো আসতো, ভালো আসতো।
আরো ভালো আসতো, জুয়েল ভাই,
বলেন ভাই।
আপনার 24টা কেজি পাবদাটা আপনি কেন বিক্রি করলেন?
বিক্রি করছি এই জন্যই, পুকুরে কিছু সমস্যা হয়ে গেছে।
কিরকম?
পুকুরে গুলশা দিয়েছিলাম, পাবদার সঙ্গে গুলশা দেওয়াটা আসলে ঠিক না। গুলশায় সমস্যা আসলে এই সমস্যা থেকে পাবদায় সমস্যা হয়, যে কারণে।
গুলশাটা আপনার কটা কেজি আসছে?
গুলশাটা 50-এর নিচে আসছে।
50-এর নিচে।
জি।
আপনার গুলশাটা কি সমস্যা হলো?
গুলশাটার মধ্যে আপনার একটা গা, লেজে বা মাঝখানে এরকম একটা ক্ষতরোগ হয়েছে আর কি।
লেজে ক্ষতরোগ, এটাকে আপনি ট্রিটমেন্ট করেন নাই?
ট্রিটমেন্ট করছি, কোনো কোনো সুস্থ হয়নি।
সুস্থ হয় নাই? আচ্ছা, আপনি গুলশাটা আপনি পাবদাতে মিশ্র চাষে কেন গেলেন? আপনি একজন অভিজ্ঞ চাষি, অনেকদিন ধরে চাষ করতেছেন।
অভিজ্ঞতা বলতে আমরা এমন অভিজ্ঞ না, আমি একজন রিটায়ার্ড পারসন।
হ্যাঁ, আপনি তো আর্মি রিটায়ার্ড পারসন।
জি। একজনের পরামর্শে উনি বললো যে পাবদার সাথে গুলশা দিলে গুলশাটা অনেক ভালো হয়। সেই পরামর্শে আমি গুলশাটা দিয়েছিলাম। তো গুলশাটা দিয়ে এখন আমি অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েছি। এই বছর আমার পুকুর থেকে কোনো লাভ মানে লভ্যাংশ আসাটা খুব কঠিন,
আশাই করা যাচ্ছে না। আপনি কি এর আগে কখনো পাবদার সাথে গুলশা মিশ্র চাষ করেছেন?
জি না, আমি ট্যাংরা দিয়েছি কিন্তু গুলশা দিই।
গত বছর পাবদাটা কটা কেজি হয়েছিল আপনার?
15টায়।
15টায়। এই বছর 14টা 24টা আপনার বিক্রি করতে হয়েছে গুলশার জন্য।
শুধু
মালিক ভাই, আপনি তো এই পুকুরটা দেখভাল করছেন এবং আপনার টিমের লোকজন দেখশন করছে।
জি ভাই, জি।
এই পুকুরটার যে ক্ষতরোগটা হয়েছে ওনার, এটা কতদিন ধরে হয়েছে বা আপনি কি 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 ধরনের চিকিৎসা দিয়েছেন যে একেবারে শেষ পর্যন্ত বিক্রি করতে বাধ্য হয়েছেন উনি?
এটা যে বিষয়টা হচ্ছে, ওনার এই পুকুরটা লাস্ট 4 বছর ধরে ওনার সাথে আমার চলাফেরা। 4 বছরের মধ্যে এইবারই প্রথম গুলশা দেওয়া হয়েছে। পরবর্তী ব্যাচগুলো শুধু একক পাবদা এবং বাংলায় করা হয়েছে। তো এই ক্ষেত্রে প্রত্যেক বছরই কোনো বছরই এটার মাছ 15-16 নিচে বিক্রি করতে হয় নাই। তো উনি হয়তো কৌতূহল বশত হয়তো কারো পরামর্শ গুলশাটা দিয়েছে। কিন্তু গুলশার যে নেচার আপনি ভালো করে জানেন, যে পাবদা এবং গুলশা সমন্বিত করতে গেলে যে সমস্যাটা চাষিরা যে প্রতীয়মান হয়, এটা হচ্ছে গুলশা কিন্তু কম পিএইচে বসবাস করে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এখন গুলশা হচ্ছে আপনি যখন মাঘ মাসের 15 তারিখ থেকে শীত পার করলেন, মাঘ মাসের 15 তারিখ থেকে একদম চৈত্র মাসের 15 তারিখ পর্যন্ত এই সময়টাতে পুকুরে খাবার দিতে হয় খুব কম, পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হয় এবং পিএইচটাকে ডাউন করে রাখতে হয়। এখন সমন্বিত চাষের ক্ষেত্রে যে সমস্যাটা, এটা হচ্ছে একই পুকুরে গুলশা এবং পিএইচ, গুলশা সরি গুলশা এবং পাবদা, অর্থাৎ পাবদা চায় এক ধরনের পরিবেশ, গুলশা চায় এক ধরনের পরিবেশ।
পাবদা।
তো দুইটার পরিবেশ একই পুকুরে বিদ্যমান রাখাটা খুব চ্যালেঞ্জিং।
রাইট।
তো ভাই হয়তো মানে খাবারটাকে নিয়ন্ত্রণ রাখতে পারেন নাই, যে কারণে এই সমস্যাটা হয়েছে।
এখন এই সমস্যাটা যে আপনি যে ট্রিটমেন্ট করলেন, চিকিৎসাটা আপনি কি পর্যন্ত চিকিৎসা করেছেন? কোন গ্রুপ কোন পর্যন্ত গিয়েছিলেন চিকিৎসা করে?
গ্রুপ বলতে গেলে এটা এখানে যে বিষয়টা হচ্ছে, তেমন হার্ড কোনো গ্রুপে এখানে যাওয়া হয় নাই। অক্সিটেট্রাসাইক্লিনে ছিলাম আমরা, এবং আমরা সর্বোচ্চ এনরোফ্লক্সাসিন পর্যন্ত গেছি। কারণটা হচ্ছে এই জন্যই যে ওনাদের পাবদালার সুরক্ষার জন্য। আমি জানি ভালো করে যে গুলশাকে মানে রক্ষা করা যায় না।
রক্ষা করা যাবে না।
এটা আমি চেষ্টা করছি পর্যাপ্ত পানি দিয়ে পিএইচটাকে ডাউন রাখার জন্য, হ্যাঁ, যাতে ওনার ইনফেকশন যাতে পাবদাতে না ছড়ায়।
প্রাথমিক চেষ্টাটা আপনি করেছেন না ছড়ায়। এখন কথা হচ্ছে উনি যে, আপনি তো যেহেতু একজন অভিজ্ঞ কনসালটেন্ট, দীর্ঘদিন ধরে আপনি এই অঞ্চলে জড়িত, উনি যখন পাবদার সাথে মিশ্র গুলশাতে গেলেন, উনি কি আপনার সাথে পরামর্শ করেন নাই?
জি। জি, হ্যাঁ, পরামর্শ করছে, কিন্তু আমি ওনাকে বলছিলাম মাঘ মাসের 15 তারিখে মাছটা বিক্রি করে দেওয়ার জন্য। তাতে এই পাবদাটা মাঘ মাসের 15 তারিখে 22 টাকা কেজি ছিল এবং গুলশাটা ছিল অলমোস্ট 50-এর কাছাকাছি। তো সমস্যা হচ্ছে এই বছর বাজার এত খারাপ, এত নিম্নমুখী বাজার, যে কারণে চাষি পুকুরে জাল পালানো, মানে উনি মাঘ মাসের 15-তে বিক্রি করার জন্য উদ্গ্রীব ছিল, কিন্তু বাজারের জন্য বিক্রি করতে পারেন। উনি যে মাছটা যে রেটে আজকে বিক্রি করছে, 10,000 11,400 টাকা মন উনি বিক্রি করছে, তাও জেতা আপনারা দেখতে পাচ্ছেন লাইভ, মরা আরো কম, সর্বোচ্চ 20 টাকা কেজি, 20 টাকা কেজি মাছ মরা এখন বর্তমানে আমাদের অঞ্চলে 11,000 টাকা মন, জেতা হচ্ছে 11,500 কিংবা 400।
11,500। এখন কথাটা হচ্ছে মানিক ভাই, ওনার এই 2 একর পুকুরে উনি প্রায় 2200-2300 বাংলা মাছ দিয়েছেন, এটাও তো অস্বাভাবিক।
জি জি। না, এটা অস্বাভাবিক না। কারণটা হচ্ছে এখন যেহেতু পাবদার দাম কমে গেছে, ফিডের ওভারহেড কস্টিং আসছে, এখন বাংলাটা একমাত্র চাষির লাভে থাকে। যদি ভালো সময় আপনি বিক্রি করতে পারেন, আষাঢ় শ্রাবণে বিক্রি করতে পারেন, তাহলে পাবদাতে 30% পর্যন্ত প্রফিট করা যায়, বাংলাটা টোটালি প্রফিটে থাকে। তো এখন যে সময়টা, এই সময়টার মধ্যে পাবদাতে 10% 15% প্রফিট করাটাও সকল খরচের পরে পাবদাতে 10 to 15% profit করাটাই অনেক চাষির জন্য কষ্টকর। এই জন্য বাংলাটার উপরে চাষির ডিপেন্ড থাকে, বাংলাটা শতভাগই লাভে থাকে।
কিন্তু বাংলাটা আমার কাছে মনে হচ্ছে গুলশাটা যে আপনার আক্রান্ত হয়েছে, গুলশাটা আক্রান্ত হওয়ার পেছনে এই যে একেবারে অতিরিক্ত 2200-2300 বাংলা মাছ দেওয়া 200 শতাংশ পুকুরে, এটা পানিটা ঘোলা হয়ে যাওয়ার কারণে কি এরকমটা হয়েছে আপনার কাছে মনে হতে পারে কি?
জি হ্যাঁ, এটাই অনেকটা দায়ী হচ্ছে পানি ঘোলাত্মভাবের কারণে।
অনেকটা এরকম
কারণটা হচ্ছে আপনার ভাইয়ের চেষ্টা করছে অনেক। আমি ভাইকে আরো 3-4 মাস আগে শীতের আগে ইনফরমেশন দিয়েছিলাম যে আপনি দ্রুত পানির পানি পরিবর্তন করেন।
পরিবর্তনের।
কিন্তু সমস্যাটা হচ্ছে ইলেকট্রিসিটির একটা সমস্যা আমাদের অঞ্চলে লাস্ট 5-6 মাস ধরে। আর দ্বিতীয়ত হচ্ছে ভাইয়ের যে জল মোটর, এটা মাত্র 2 গোড়া। তো 2 একরের পুকুরকে আপনি যদি পর্যাপ্তভাবে পানি দিতে চান, কমপক্ষে 5 গোড়া মোটরের প্রয়োজন, 3 ইঞ্চি ডেলিভারি। তো ভাই শীতের পর্যাপ্ত পানি পরিবর্তন করতে পারে নাই এবং পানি দিতেও পারে নাই, মানে ওনার চাহিদা মতো পানি দেওয়া যায় নাই। এইটাই মূলত হচ্ছে যে সমস্যাটা হচ্ছে, মানে বাংলা একটু বেশি থাকার কারণে পানিটা ঘোলা করে ফেলছে। আর পানি যদি পর্যাপ্ত পরিমাণ বাই দিতে পারেন, আমার এই অঞ্চলে মিনিমাম 100-150 চাষি আছে, ঠিক আছে, এই মুহূর্তে যাদের মাছে কোনো সমস্যা হয় নাই, অর্থাৎ তাদের মানে তাদের পানির সেচের ব্যবস্থাটা খুবই ভালো। কারণ পানি যদি আপনি পরিবর্তন না করতে পারেন, পানি যদি আপনি নিয়ন্ত্রণে না রাখতে পারেন, পিএইচ যদি আপনার গুলশা এবং পাবদা সমন্বিত চাষে পিএইচ যদি আপনি 7.60 থেকে 7.80-র মধ্যে না রাখতে পারেন, অ্যাটলিস্ট 8-এর নিচে রাখতে হবে। 8-এর নিচে যদি আপনি রাখতে না পারেন, তাহলে এই ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
এখন এই যে দেখেন মিশ্র চাষ পাবদা এবং গুলশা,
জি
পাবদা এবং গুলশা মিশ্র চাষটা কিন্তু আজ থেকে আরো 5 বছর আগেই অফ হয়ে গেছে।
জি
এখন যারা পাবদা গুলশা, ট্যাংরা গুলশা, পাবদা শিং, পাবদা মাগুর এ ধরনের মিশ্র চাষে যাচ্ছে, তারা কিন্তু সংকটে পড়ছে।
জি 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 জি।
এটার কারণটা কি মানিক ভাই?
এটা মূল কারণটা হচ্ছে আমাদের নেত্রকোনা এবং তথা বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে সবচেয়ে জনপ্রিয় চাষ ছিল হচ্ছে আপনার শিং, গুলশা, পাবদা সমন্বিত মিশ্র চাষ, ইনক্লুডিং কাপ, জনপ্রিয় ছিল এবং খুব প্রফিটেবল ছিল।
মিশ্র চাষ খুব জনপ্রিয় ছিল এটা,
আজ থেকে 6 বছর আগে এক একরের পুকুরে 14 থেকে 14.5 লক্ষ টাকা পর্যন্ত প্রফিট হইতো চাষিদের। আর আজকের বাস্তবতায় এসে খাদ্যের ওভারহেডের কারণে ও মাছের বাজার কমে যাওয়ার কারণে একরে 7 লক্ষ টাকার উপরে চাষি প্রফিট করতে পারে না। আর সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে হ্যাঁ, মানে বৈশ্বিক জলবায়ুর যে পরিবর্তন, তা 2020 সালের পরে আমাদের এই অঞ্চলে কিংবা সমগ্র বাংলাদেশে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের যে প্রভাব, তাপমাত্রা অতি ঊর্ধ্বগতি এবং অতি নিম্নগতি, তো এটার জন্য হচ্ছে এই মিশ্র চাষটা দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে।
বৈশ্বিক আবহাওয়া, বৈশ্বিক জলবায়ুর কারণে নিম্নগতি। হ্যাঁ জুয়েল ভাই,
জি ভাই বলেন।
এই যে পাবদা চাষটা আপনি করলেন মিশ্র সাথে গুলশা, এটার আপনার অভিজ্ঞতাটা একটু বর্ণনা করেন তো, এটা যদি অন্য কোনো চাষি করতে চায় বা মিশ্র চাষে যেতে চায়, এটার একটু।
আমি চাষি ভাইদেরকে বলবো, আপনারা মিশ্র চাষে না গিয়ে পাবদা একক করেন, প্রয়োজনে শতাংশ বাড়িয়ে দেন, এরোটরে লাগিয়ে উৎপাদনটা বাড়িয়ে দেন, তাহলে লাভবান বেশি হবেন। আর মিশ্র চাষে গেলে যেমন আমি গিয়েছিলাম এই বছর, আমি ক্ষতির সম্মুখীন, আমার মনে হয় না লাভ হবে। এরপরে বিক্রি করতে হচ্ছে শুধু আসল টাকাটা যেভাবে আসে।
আসে। আপনার এখানে টোটাল বিনিয়োগ কত হয় পুকুরটা?
25 লক্ষ টাকার মতো হবে।
25 লক্ষ টাকার মতো না? গুলশা পাবদা মিলিয়ে আপনার 230 বা 250 মণ মাছ হতে পারে নাকি?
জি।
সব মিলিয়ে। গুলশাটা তো বিক্রি হয় না আপনার, না?
না, গুলশা বিক্রি হয় নাই।
বাজারটা যা কিছু বলছে কেউ?
50টায় 19,000 টাকা বলছিল।
50টা 19,000 টাকা মন।
জি।
তাহলে বলছেন যে পরবর্তীতে আপনি আর পাবদার সাথে মিশ্র চাষে যাবেন না।
যাব না।
আপনার বক্তব্যটা হচ্ছে এরকম যে পাবদার সাথে শিং, গুলশা, ট্যাংরা এগুলা মিশ্র চাষ না দেওয়া ভালো, পাবদাটা একক করতে হবে।
ভালো। একক করলে পাবদা দ্রুত গ্রোথ আসবে এবং লাভবান হবে।
আপনি যে এই যে 200 একর পুকুরে আপনি 2200-2300 বাংলা মাছ দিলেন, এটা কি আপনার দেওয়া ঠিক হয়েছে না আরো কম দেওয়া দরকার ছিল?
কম দেওয়ার দরকার ছিল, তবে বর্তমান বাজারের সঙ্গে তাল মিলাইতে গেলে খাদ্যের যে দাম, শুধুমাত্র পাবদা দিয়ে লাভ করাটা খুব কঠিন। এই জন্য বাংলাটা একটু বাড়ায় দিয়ে, যাতে বাংলাটা বিক্রি করলে বাংলাটাই মোটামুটি একটা ভালো একটা প্রফিট আসে।
কিছুটা প্রফিট আসে। কিন্তু এখানে আপনি যে কোয়ালিটি খাবারটা খাওয়ালেন, এই কোয়ালিটি খাবার তো বেশ ভালো দাম, এই কোয়ালিটি খাবারের সাথে কি বাংলা মাছের ওজনে মিলবে?
কোয়ালিটি খাবার মূলত দাম না, কোয়ালিটি খাবারটা অন্যান্য খাবারের মধ্যে চাষি বান্ধব, কারণ কোয়ালিটি খাবার অন্য খাবারের চেয়ে অনেক মূল্য কম, কিন্তু গ্রোথে অনেক বেশি।
তাই আপনি কত মিলি খাওয়ালেন?
1.5 মিলি খাবারটা বেশি খাওয়াইছি আমি, কারণ সবাই এটাই করে, 1.5 মিলিটা বেশি।
1.5 মিলি খাবারটা কত করে কেজি?
104 টাকা এমআরপি।
আচ্ছা, কোয়ালিটি আপনাদের এখানে ডিলার কে?
উজ্জ্বল খান।
উনি উজ্জ্বল ভাই?
জি।
উজ্জ্বল ভাই আসেন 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 আসেন। কেমন আছেন আপনি?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসেন সামনে আসেন। উজ্জ্বল ভাই, কতদিন ধরে আপনি কোয়ালিটি ডিলার হিসেবে রয়েছেন?
জি। এই 5-6 বছর হবে।
5-6 বছর। আপনার প্রতি বছর কি পরিমাণে খাবার আপনি সেল করতে পারেন? কত টন?
এটা যায় 1000-1200।
আপনার তো অনেকগুলো পুকুর রয়েছে, অনেক বড় মাপের চাষি আপনি।
জি জি।
কয়টা পুকুর আপনার?
26টা পাবো।
26টা পুকুর।
জি।
আপনি কি সমন্বিত চাষ করেন নাকি
আমি সমন্বিত আছে, আবার এককও আছে।
একক? পাবদা রয়েছে কত লক্ষ আপনার?
আমার 8 লক্ষ পাবদা।
গুলশা,
গুলশা নাই, মাগুর আছে 40,000।
মাগুর 40,000, শিং আছে কত লক্ষ?
শিং এখন নাই, আগে ছিল, বিক্রি করে দিছি।
আর কি কি মাছ আছে আপনার?
আর পাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, ট্যাংরা আছে।
বুঝতে পেরেছি।
আর তো মিশ্র বাংলা আছে।
তাহলে আপনার 26টা পুকুর, আপনি দীর্ঘদিন ধরে পুরাতন, দীর্ঘদিনের পুরাতন একজন চাষি,
জি,
আপনার তো অনেক অভিজ্ঞতা রয়েছে।
আছে মোটামুটি।
জুয়েল ভাই তো রিটায়ার্ড পারসন, 4-5 বছর ধরে উনি চাষ করছেন। আপনার দৃষ্টিতে জুয়েল ভাই যে উনি মিশ্র চাষটা করলেন, এই পুকুরটার আজকে যে মাছটা হারভেস্ট করা হচ্ছে, এই পুকুরে উনি বিগত দিনে পরিচর্যায় ওনার কি কি ত্রুটি আপনার চোখে ধরা পড়েছে?
জুয়েল মামা 4-5 বছর ধরে উনি চাষ করতেছে এবং পাবদা করে। উনি খুব ভালো করছে পাবদা করিয়া, কারণ উনি যে বিগত দিনে মাছগুলা বিক্রি করছে, প্রতি ব্রেজে ওনার মাছ 14, 15, 16-র ভিতরে উনি বিক্রি করছে। এই তারিখে উনি হয়তোবা কারো পরামর্শে মিসগাইড হয়ে এই যে কিছু পাবদার সাথে কিছু গুলশা দিছে, গুলশা দেওয়ার কারণে এই মাছগুলার মধ্যে প্রবলেম হয়েছে।
গুলশা
উনি ট্রিটমেন্ট করছে। এই পাবদা কিন্তু ছিল 20 টাকা কেজি, কিন্তু এই ট্রিটমেন্ট করতে খাবারের গ্যাপ পড়াতে এই মাছ এখন 24 টাকা গেছে।
কাজ হয় নাই, পিছিয়ে গেছে।
কিন্তু উনি কিন্তু এই মাছ এখন বিক্রি করলো না, বিক্রি করলো বৈশাখে।
ঠিক আছে মানিক ভাই, হ্যাঁ। বৈশাখে ডিম আসলে
তখন এই মাছ 15 টাকা কেজি আসলো, তখন কিন্তু প্রফিটটা উনি ভালো প্রফিট পাইল, বাধ্য হয়েছে।
এখন উনি বিক্রি করতে বাধ্য হয়েছেন
যে কারণে এই বছর ওনার প্রফিটটা হ্যাঁ একটু ভুলের জন্য কম হবে।
একটু ভুলের জন্য।
আমি আশা করব আগামী দিনে যাতে এরকম আর না হয়। বা
তাহলে মিশ্র চাষটা আপনি কি এটা পক্ষে না?
না, এই গুলশাটার পক্ষে না, গুলশা এটা খুব সেন্সিটিভ মাছ, এই মাছটা যায় না।
পাবদার সাথে যায় না। ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো আপনাকে পেয়ে, খুব খুশি হলাম।
জি, আপনাদেরকেও ধন্যবাদ, ভালো লাগলো, সকলে ভালো থাকবেন।
সুপ্রিয় চাষি ভাইরা, সুপ্রিয় চাষি ভাইরা, আজকের যে প্রতিবেদনটি আপনারা দেখলেন, এটি পাবদা গুলশা মিশ্র চাষের একটি পুকুর।
আসসালামু আলাইকুম।
আমি খবরটা মানিক ভাইয়ের মাধ্যমে পেয়েই ছুটে এসেছি। পাবদা মাছটা সাধারণত রাতের বেলা বিক্রি হয়, আর এই জন্যই আজকে এই রাতে এই ভিডিওটা করছি আপনাদের উদ্দেশ্যে। তো এইখানে জুয়েল ভাইয়ের যে ভুলটা ছিল, এই ভুলটা মূলত আপনাদের সামনে উপস্থাপন করার জন্যই, যাতে যেন আপনারাও এই ভুলটার সাথে না জড়ায় যান, একটু সতর্ক থাকেন। মানিক ভাই আমাকে নিয়ে আসলেন যে কামাল ভাই আসেন, আপনার এই প্রতিবেদনটা করা উচিত, জুয়েল ভাইয়ের যে ভুলটা হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কতটুকু সহায়ক হয়েছে, কতটুকু আপনাদের উপকারে আসতে পারে, আশা করি কমেন্ট করে জানাবেন। জুয়েল ভাইয়ের জন্য দোয়া করবেন, উজ্জ্বল ভাইয়ের জন্য দোয়া করবেন, মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন, এবং আমার Catfish bd পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।